বাইশ নম্বর প্রশ্ন, কোনো পরিবারে দৈনিক এক দশমিক দুই পাঁচ লিটার দুধ লাগে। এক লিটার দুধের দাম বাউন্ন টাকা হলে ওই পরিবারে তিরিশ দিনে কত টাকার দুধ লাগবে? প্রথমে আমরা এক লিটার দুধের দাম বাউন্ন টাকাকে এক দশমিক দুই পাঁচ লিটার দিয়ে গুণ করে একদিনের দুধের টাকার পরিমাণ বের করব। আমরা লিখব এক লিটার দুধের দাম বাউন্ন টাকা, সুতরাং এক দশমিক দুই পাঁচ লিটার দুধের দাম বাউন্ন গুণ এক দশমিক দুই পাঁচ সমান বাউন্নকে এক দশমিক দুই পাঁচ দিয়ে গুণ করে পাই পঁয়ষট্টি টাকা। এই পঁয়ষট্টি টাকা হচ্ছে একদিনের দুধের খরচ। এবারে একদিনের দুধের খরচ পঁয়ষট্টি টাকাকে ত্রিশ দিয়ে গুণ করলে তিরিশ দিনে মোট কত টাকার দুধ লাগবে বের হবে। আমরা লিখতে পারি একদিনে দুধ লাগে পঁয়ষট্টি টাকার, সুতরাং ত্রিশ দিনে দুধ লাগে পঁয়ষট্টি গুণ ত্রিশ। পঁয়ষট্টিকে ত্রিশ দিয়ে গুণ করে পাই এক হাজার নয়শত পঞ্চাশ টাকা। উত্তর, ত্রিশ দিনে দুধ লাগে এক হাজার নয়শত পঞ্চাশ টাকার। তেইশ নম্বর প্রশ্ন, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার, চল্লিশ মিটার। এর ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বাগানের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার দেওয়া আছে, তাই প্রথমে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা লিখব দেওয়া আছে দৈর্ঘ্য সমান ষাট মিটার, প্রস্থ সমান চল্লিশ মিটার। আমরা জানি বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার গুণ প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার সমান ষাটকে চল্লিশ দিয়ে গুণ করে পাই দুই হাজার চারশো বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল দুই হাজার চারশো বর্গমিটারের ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। এবার আমরা বাগানের ভিতরে চতুর্দিকে দুই মিটার রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বের করি। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ষাট বিয়োগ বাগানের দুই পাশের দৈর্ঘ্য দুই যোগ দুই সমান ষাট বিয়োগ দুইয়ের সাথে দুই যোগ করলে হয় চার সমান ষাট থেকে চার বিয়োগ করে পাই ছাপ্পান্ন মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ চল্লিশ বিয়োগ বাগানের দুই পাশের প্রস্থ দুই যোগ দুই সমান চল্লিশ বিয়োগ দুইয়ের সাথে দুই যোগ করে পাই চার সমান চল্লিশ থেকে চার বিয়োগ করে পাই ছত্রিশ মিটার।
রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল ছাপ্পান্ন গুণ ছত্রিশ বর্গমিটার।
সমান ছাপ্পান্নকে ছত্রিশ দিয়ে গুণ করে পাই দুই হাজার ষোলো বর্গমিটার। সুতরাং বা অতএব রাস্তার ক্ষেত্রফল সমান দুই হাজার চারশো বিয়োগ দুই হাজার ষোলো বর্গমিটার সমান দুই হাজার চারশো থেকে দুই হাজার ষোলো বিয়োগ করে পাই তিনশত চুরাশি বর্গমিটার। উত্তর, রাস্তার ক্ষেত্রফল তিনশত চুরাশি বর্গমিটার। চব্বিশ নম্বর প্রশ্ন, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে এক হাজার একশত দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। যেহেতু ঘরের দৈর্ঘ্য বলেছে প্রস্থের তিন গুণ, কিন্তু প্রস্থ দেওয়া নেই, তাই প্রস্থ মনে মনে ধরে নিতে হবে। আমরা লিখতে পারি প্রস্থ সমান ক মিটার, দৈর্ঘ্য সমান তিন ক মিটার, কেননা দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আমরা জানি ঘরের মেঝের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্যের নিচে লিখব তিন ক গুণ প্রস্থের নিচে লিখব ক সমান তিন ক এর সাথে ক গুণ করে পাই তিন ক স্কোয়ার বর্গমিটার। এখন প্রশ্নে বলেছে প্রতি বর্গমিটার কার্পেটের দাম সাত দশমিক পাঁচ শূন্য টাকা, সুতরাং মোট খরচ তিন ক স্কোয়ার গুণ সাত দশমিক পাঁচ শূন্য সমান তিন দিয়ে সাত দশমিক পাঁচ শূন্যকে গুণ করে পাই বাইশ দশমিক পাঁচ ক স্কোয়ারের ক স্কোয়ার। এই বাইশ দশমিক পাঁচ ক স্কোয়ারের মধ্যে যদি কয়ের মান বসিয়ে বাইশ দশমিক পাঁচের সাথে গুণ করি তবে আমরা পাবো এক হাজার একশত দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে বাইশ দশমিক পাঁচ ক স্কোয়ার সমান এক হাজার একশত দুই দশমিক পাঁচ শূন্য বা ক স্কোয়ার সমান বাইশ দশমিক পাঁচ ভাগের এক হাজার একশত দুই দশমিক পাঁচ শূন্য। বাইশ দশমিক পাঁচের সাথে ক স্কোয়ারের গুণের সম্পর্ক ছিল, তাই পক্ষান্তর করায় বাইশ দশমিক পাঁচ হয়েছে ভাগের, বা ক স্কোয়ার সমান বাইশ দশমিক পাঁচ দিয়ে এক হাজার একশত দুই দশমিক পাঁচ শূন্যকে ভাগ করে পাই উনপঞ্চাশ, বা রুট ক স্কোয়ার সমান রুট উনপঞ্চাশ। উভয় পাশে বর্গমূল নিয়ে পাই, বা রুট স্কোয়ার কাটা দিয়ে পাই ক সমান উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ সাত, বা ক সমান সাত।
সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ আর উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত। সুতরাং প্রস্থ সমান সাত মিটার, দৈর্ঘ্য সমান তিন গুণ সাত সমান তিন সাতা একুশ মিটার। উত্তর, ঘরের দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ সাত মিটার। পঁচিশ নম্বর, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ ত্রিশ মিটার এবং বাগানের ভিতরে চারদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। পঁচিশের ক, উপরের চিত্রের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। প্রথমে একটি আয়তাকার চিত্র অঙ্কন করি যার দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার, দশ মিটার সমান এক সেন্টিমিটার স্কেলের মাপে ধরে নিলাম। তাহলে স্কেলের মাপে দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার, প্রস্থ সমান ত্রিশ মিটার, স্কেলের মাপে প্রস্থ হবে তিন সেন্টিমিটার। এটি হচ্ছে রাস্তাসহ আয়তাকার। এবার রাস্তা বাদ দিয়ে ভিতরের আয়তাকার অঙ্কন করি। ভিতরের আয়তাকার আঁকার জন্য বাইরের আয়তের প্রতিটি প্রান্ত থেকে তিন মিটার বা স্কেলের মাপে শূন্য দশমিক তিন সেন্টিমিটার ভিতরে গিয়ে বিন্দু দিই। তারপর সেই বিন্দু চারটি যোগ করে ভিতরের আয়তাকার আঁকি। বাগানের চতুর্দিকে তিন মিটার চওড়া রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য হবে পঞ্চাশ বিয়োগ তিন যোগ তিন সমান পঞ্চাশ বিয়োগ তিনের সাথে তিন যোগ করে পাই ছয় সমান পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করে পাই চুয়াল্লিশ মিটার। স্কেলের মাপে দৈর্ঘ্য হবে চার দশমিক চার সেন্টিমিটার। প্রস্থ সমান ত্রিশ বিয়োগ তিন যোগ তিন সমান ত্রিশ বিয়োগ তিনের সাথে তিন যোগ করে পাই ছয় সমান ত্রিশ থেকে ছয় বিয়োগ করে পাই চব্বিশ মিটার। স্কেলের মাপে প্রস্থ হবে দুই দশমিক চার সেন্টিমিটার। তাহলে আমরা আয়তাকার বাগানের ভিতরে তিন মিটার চওড়া রাস্তা সহ একটি আয়তাকার চিত্র অঙ্কন করেছি। পঁচিশের খ, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমে আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা লিখতে পারি বাগানের দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার, প্রস্থ সমান তিরিশ মিটার। আমরা জানি বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্যের নিচে লিখব পঞ্চাশ গুণ প্রস্থের নিচে লিখব ত্রিশ সমান পঞ্চাশকে ত্রিশ দিয়ে গুণ করে পাই এক হাজার পাঁচশো বর্গমিটার।
এবার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বের করতে হবে। আমরা লিখব রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ বিয়োগ তিন যোগ তিন সমান পঞ্চাশ বিয়োগ তিনের সাথে তিন যোগ করে পাই ছয় সমান পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করে পাই চুয়াল্লিশ মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ ত্রিশ বিয়োগ তিন যোগ তিন সমান ত্রিশ বিয়োগ তিনের সাথে তিন যোগ করে পাই ছয় সমান ত্রিশ থেকে ছয় বিয়োগ করে পাই চব্বিশ মিটার। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল চুয়াল্লিশ গুণ চব্বিশ সমান চুয়াল্লিশকে চব্বিশ দিয়ে গুণ করে পাই এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বিয়োগ করে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। আমরা লিখতে পারি রাস্তার ক্ষেত্রফল সমান এক হাজার পাঁচশো বিয়োগ এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার সমান এক হাজার পাঁচশো থেকে এক হাজার ছাপ্পান্ন বিয়োগ করে পাই চারশত চুয়াল্লিশ বর্গমিটার। উত্তর, রাস্তার ক্ষেত্রফল চারশত চুয়াল্লিশ বর্গমিটার। পঁচিশের গ, রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? রাস্তা বাদে বাগানের পরিসীমা বের করতে হলে প্রথমে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বের করতে হবে। আমরা লিখতে পারি খ হতে প্রাপ্ত রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য চুয়াল্লিশ মিটার, প্রস্থ সমান চব্বিশ মিটার। আমরা জানি বাগানের পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান দুই গুণ চুয়াল্লিশ যোগ চব্বিশ সমান দুই গুণ চুয়াল্লিশের সাথে চব্বিশ যোগ করে পাই আটষট্টি মিটার সমান আটষট্টিকে দুই দিয়ে গুণ করে পাই একশত ছত্রিশ মিটার। এখন বাগানের পরিসীমা একশত ছত্রিশ মিটারকে প্রতি মিটারে বেড়া দিতে যে পঁচিশ টাকা খরচ হয় সেই পঁচিশ টাকা দিয়ে গুণ করে বাগানের পরিসীমায় বেড়া দিতে মোট কত খরচ বের করব। আমরা লিখব এক মিটারে বেড়া দিতে খরচ পঁচিশ টাকা, সুতরাং একশত ছত্রিশ মিটারে বেড়া দিতে খরচ একশত ছত্রিশ গুণ পঁচিশ টাকা। একশত ছত্রিশকে পঁচিশ দিয়ে গুণ করে পাই তিন হাজার চারশো টাকা সমান তিন হাজার চারশো টাকা। উত্তর, বাগানের পরিসীমায় বেড়া দিতে তিন হাজার চারশো টাকা খরচ হবে।
ছাব্বিশ নম্বর, একটি সামান্তরিকের ভূমি চল্লিশ মিটার এবং উচ্চতা ত্রিশ মিটার। সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ছাব্বিশের ক, চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা লিখো। সামান্তরিকের চিত্র। প্রথমে একটি সরলরেখা আঁকতে হবে। তারপরে এই সরলরেখার দুই পাশের বিন্দু থেকে আরও দুটি রেখা একটু আড় করে আঁকতে হবে, যেন একটি রেখার বিপরীত আরেকটি রেখা সমান হয়। এবারে আরও একটি রেখা দিয়ে এই দুটি রেখা যোগ করে দিতে হবে। তাহলে এবিসিডি একটি সামান্তরিক। সামান্তরিকের সংজ্ঞা: যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং বিপরীত কোণগুলো সমান তাকে সামান্তরিক বলে। ছাব্বিশের খ, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। সামান্তরিকের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা ত্রিশ মিটার দেওয়া আছে। আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ব্যবহার করে অঙ্কটি সমাধান করি। আমরা লিখব, দেওয়া আছে ভূমি সমান চল্লিশ মিটার, উচ্চতা সমান ত্রিশ মিটার। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা সমান ভূমির নিচে লিখব চল্লিশ গুণ উচ্চতার নিচে লিখব ত্রিশ সমান চল্লিশকে ত্রিশ দিয়ে গুণ করে পাই এক হাজার দুইশো বর্গমিটার। উত্তর, সামান্তরিকের ক্ষেত্রফল এক হাজার দুইশো বর্গমিটার। ছাব্বিশের গ, বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। আমরা জানি বর্গক্ষেত্রের সব বাহু এক সমান হয়। যেহেতু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, তাই আমরা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য মনে মনে ধরে নেব। আমরা লিখতে পারি, মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান ক, সুতরাং ক্ষেত্রফল সমান ক গুণ ক সমান ক স্কয়ার। প্রশ্ন মতে ক স্কয়ার সমান এক হাজার দুইশো। আমাদের মূল প্রশ্নে বলেছে সামান্তরিকের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক সমান, বা রুট ক স্কয়ার সমান রুট এক হাজার দুইশো। উভয় পাশে বর্গমূল নিয়ে পাই, বা রুট স্কয়ার কাটা দিয়ে পাই ক সমান রুট এক হাজার দুইশো, বা ক সমান এক হাজার দুইশো এর বর্গমূল হবে চৌত্রিশ দশমিক চৌষট্টি। এই চৌত্রিশ দশমিক চৌষট্টি হচ্ছে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য।
এবার আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে পারি। আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা সমান চার গুণ ক সমান চার গুণ ক এর মান চৌত্রিশ দশমিক চৌষট্টি সমান চৌত্রিশ দশমিক চৌষট্টিকে চার দিয়ে গুণ করে পাই একশত আটত্রিশ দশমিক পাঁচ ছয় মিটার। উত্তর বর্গক্ষেত্রের পরিসীমা একশত আটত্রিশ দশমিক পাঁচ ছয় মিটার। সাতাশ নম্বর, চিত্রের সামান্তরিকটির পরিসীমা তিরিশ মিটার। সাতাশের ক, সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো। চিত্রে দেওয়া আছে ক্ষুদ্রতম বাহু সমান এক্স, বৃহত্তম বাহু সমান টু এক্স। আমরা জানি সামান্তরিকের পরিসীমা সমান দুই গুণ এক্স প্লাস টু এক্স সমান দুই গুণ এক্স এর সাথে টু এক্স যোগ করে পাই থ্রি এক্স সমান টু কে থ্রি দিয়ে গুণ করে পাই সিক্স এক্স মিটার। প্রশ্ন মতে সিক্স এক্স সমান থার্টি বা এক্স সমান সিক্স ভাগের থার্টি মিটার বা এক্স সমান থার্টিকে সিক্স দিয়ে ভাগ করে পাই ফাইভ, সুতরাং এক্স সমান ফাইভ মিটার। উত্তর সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য ফাইভ মিটার। সাতাশের খ, এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু এডিএফ ত্রিভুজ একটি সমকোণী ত্রিভুজ, তাই পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আমরা লিখতে পারি এডি স্কয়ার সমান A F square plus D F square পিথাগোরাসের সূত্র ব্যবহার করে, বা এডি এর মান ফাইভ, এ স্কয়ারের স্কয়ার সমান A F square plus D F এর মান ফোর
স্কয়ারের স্কয়ার।
বা five square minus four square সমান এ এফ স্কয়ার পক্ষান্তর করে, বা পাঁচের বর্গ হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস চারের বর্গ হচ্ছে চার চারা ষোলো সমান এ এফ স্কয়ার, বা টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটিন বিয়োগ করলে থাকে নাইন সমান এ এফ স্কয়ার, বা এ এফ সমান রুট নাইন। উভয় পাশে বর্গমূল নিয়ে পাই, বা এ এফ সমান নয়ের বর্গমূল হচ্ছে থ্রি। চিত্রে আমরা দেখতে পাই ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে ফোর মিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান ওয়ান বাই টু গুণ ভূমি হচ্ছে থ্রি গুণ উচ্চতা হচ্ছে ফোর। টু দিয়ে ফোরকে কাটা দিয়ে পাই টু সমান থ্রিকে টু দিয়ে গুণ করে পাই সিক্স, সিক্স বর্গমিটার। উত্তর এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল সিক্স বর্গমিটার। সাতাশের গ, বিসিডিএফ ক্ষেত্রফল কত বর্গমিটার তা নির্ণয় করো। প্রথমে এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল বের করতে হবে। তারপরে এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল থেকে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ করে বিসিডিএফ এর ক্ষেত্রফল বের করতে হবে। এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা সমান ভূমি হচ্ছে টু এক্স গুণ উচ্চতা হচ্ছে ফোর সমান two into five into four. ক হতে প্রাপ্ত এক্স সমান ফাইভ সমান টুকে ফাইভ দিয়ে গুণ করে পাই টেন, টেনকে ফোর দিয়ে গুণ করে পাই ফর্টি বর্গমিটার। এবার আমরা এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল থেকে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ করে বিসিডিএফ এর ক্ষেত্রফল বের করি। আমরা লিখতে পারি বিসিডিএফ এর ক্ষেত্রফল সমান এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল মাইনাস এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল সমান এবিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে ফর্টি মাইনাস এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সিক্স সমান ফর্টি থেকে সিক্স বিয়োগ করে পাই থার্টি ফোর সমান থার্টি ফোর বর্গমিটার। উত্তর বিসিডিএফ এর ক্ষেত্রফল চৌত্রিশ বর্গমিটার।